को फना करने के लिए हमारे बहादुर फौजियों की।
ভারতীয় সিনেমায় পাকিস্তান কিংবা কোনো মুসলিম দেশকে প্রতিদ্বন্দ্বী চিত্রে ফুটিয়ে তোলা নতুন কিছু নয়, যা দেখে রমরমা ব্যবসা করে গেছে ভারতের সিনে দুনিয়া। এবার তারই মাশুল গুনতে হচ্ছে, কারণ বিতর্কে পড়েছে অক্ষয় কুমার অভিনীত বলিউড সিনেমা sky force, যার ফলে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে নিষিদ্ধ করা হয়েছে ছবিটি। ভারতীয় গণমাধ্যম বলিউড হাঙ্গামার এক প্রতিবেদনে বলা হয়েছে, অক্ষয় কুমারের স্কাই ফোর্স ছবিতে পাকিস্তানের প্রতি বিরূপ মনোভাব ফুটিয়ে তোলা হয়েছে। অর্থাৎ ভারত পাকিস্তানের দ্বন্দ্বকে গুরুতর আকারে দেখানো হয়েছে। সেই দ্বন্দ্ব ছবির মাধ্যমে পশ্চিম এশিয়ায় ছড়িয়ে পড়ুক তা চাইছে না মধ্যপ্রাচ্যের দেশগুলো। অতঃপর সিনেমাটি দেখা সমীচীন মনে করছে না, যার ফলে ভারতীয় এই ছবিটির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে দেশগুলো। সৌদি আরব ছাড়াও আপাতত আরব আমিরাত, কাতার ও ওমানে ছবিটির উপর নিষেধাজ্ঞা জারি হয়েছে বলে জানা গেছে। এর আগে হৃতিক রোশনের ফাইটার ও অক্ষয় কুমারের রুস্তাম সিনেমা মুক্তির আগেই বিভিন্ন দেশে নিষিদ্ধ করা হয়েছিল। অক্ষয়ের নতুন ছবির সঙ্গে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। চব্বিশ জানুয়ারি মুক্তিপ্রাপ্ত স্কাই ফোর্স সিনেমাটিতে অক্ষয় কুমার ছাড়াও আরও অভিনয় করেছেন সারা আলী খান, নিমরাত কৌর, শরৎ কেলকার সহ অনেকেই।